আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গফফার, তুমি জালিল জব্বার, তুমি কাদের গফফার, তুমি জালিল জব্বার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা। সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহু আল্লাহু।
রব্বুল আলামিন আমিন বান আল্লাহ, ইশারের নামাজের পরে কচি কচি মাসুম বাচ্চাদেরকে নিয়ে আল্লাহ, যাদের খাতার মধ্যে এখনো গুনাহ লেখা হয় না এরকম বাচ্চা, ইয়া আল্লাহ, এরকম বান্দাদেরকে নিয়ে আল্লাহ, যারা মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাইকে ছেড়ে দিয়ে আপনার নবীর বাগানে চলে আসছে, আপনার ওই সমস্ত বান্দাদেরকে নিয়ে মাওলা আপনার নবীর বাগানে বসে মাওলা আমি নাফরমান পাপিষ্ঠ, আল্লাহ তোমার মতো নাফরমান পাপিষ্ঠ আসমানের নিচে জমিনের উপর আর কেউ নাই। আল্লাহ তোমার প্রিয় প্রিয় বান্দাদেরকে নিয়ে হাত বাড়িয়েছি, আপনি দয়া মায়া করে আমাদের নামাজ আমাদের আমলগুলো আপনি কবুল করেন।